করছি আমাদের পত্রপঠনের কার্য শেষ হবে।
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ দেবীপক্ষের সূচনা।
এরপরে আমাদের বীরেন্দ্র কিশোর ভদ্রের স্তুতি পাঠ হবে।
দেবীপক্ষের সূচনা লগ্নে আমরা সবাই উপস্থিত হয়েছি খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরে মহালয়া উপলক্ষে উপলক্ষে চণ্ডীপাঠ ও স্তুতিপাঠ।
এই মহালয়া থেকে আমরা নয় দিন ব্যাপী পূজা অর্চনার মধ্য দিয়ে দশমীতে পূজা অর্চনা শেষ করব। আমাদের আপনার আঠাশ তারিখ থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং পয়লা দোসরা অক্টোবর দশমী দিয়ে আমাদের মায়ের আরাধনা শেষ হবে। তো এই সবার মঙ্গল কামনা করতেছি, মায়ের কাছে একটু প্রার্থনা করি সকল পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, শান্তি হোক, সেই কামনা করছি সবার।
আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে মহাষষ্ঠী এবং তারপর পরই আরো পাঁচ দিন ব্যাপী আমাদের শারদীয় দুর্গোৎসব আমরা সুন্দরভাবে উদযাপন করবো আশা রাখছি। শেষ দশমীর মাধ্যমে, মায়ের পুষ্পাঞ্জলির মাধ্যমে, মায়ের বিসর্জনের মাধ্যমে আমাদের শারদীয় দুর্গোৎসব আমরা সুসম্পন্নভাবে করতে পারবো এই প্রত্যাশা রাখছি।
যে মায়ের আগমন কৈলাস থেকে মা আজকে মর্তে আবর্তন করেছে।
ওম নমঃ চণ্ডিকায় নমঃ।
আজকে খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরে বিভিন্ন ধরনের আয়োজন রয়েছে মহালয়া উপলক্ষে।
আজকে আমাদের দ্বিতীয় পর্বের পত্রপূজার্পণ সমাপ্ত হচ্ছে।
মায়ের চরণে একশো আটটি পুষ্প অর্পণ করে আমরা সমাজ ও দেশের মঙ্গল কামনায় সবার জন্য আরাধনা করেছি।
আমরা এখন আমাদের বীরেন্দ্র কিশোর ভদ্রের স্তুতি পাঠ শ্রবণ করব।
আজকে সারাদিন থাকছে মায়ের পুজো উপলক্ষে, সরি মহালয়া উপলক্ষে বিভিন্ন ধরনের আয়োজন।
এরপরে রয়েছে আমাদের।
আপনারা সকলে আমন্ত্রণ।